অ্যাটলান্টিক মহাসাগরে বিশাল ঢেউ, যাকে রোগ ঢেউ, রোগ ওয়েভস, ঝড়ের ঢেউ বা স্ফীত ঢেউ, সোয়েল ওয়েভস বলা হয়, কখনো কখনো 30 মিটার 100 ফুট উচ্চতায় পৌঁছাতে পারে। এই বিশাল ঢেউগুলোর সৃষ্টি বিভিন্ন কারণে হয়, যেমন শক্তিশালী ঝড়, সমুদ্র স্রোত বা ভূগর্ভস্থ ভূমিকম্প ও ভূমিধস। অ্যাটলান্টিক মহাসাগরের বিশাল ঢেউয়ের ধরন। ১. রোগ ঢেউ, রোগ ওয়েভস। এগুলো হঠাৎ করে সমুদ্রের মধ্যে বিশাল আকারে দেখা দেয়, যা আশেপাশের ঢেউগুলোর তুলনায় অনেক বড় হয়। এদের ফ্রিক ঢেউ ও বলা হয় এবং এগুলো বিশাল জাহাজ ডুবিয়ে দিতে পারে। ২. সুনামি, সুনামিস। যদিও অ্যাটলান্টিকে সুনামির ঘটনা খুব কম ঘটে, তবে ভূমিকম্প বা ভূমিধস, যেমন ক্যানারি দ্বীপপুঞ্জের কাছে, হলে সুনামির সৃষ্টি হতে পারে। ৩. ঝড়ের ঢেউ, স্টর্ম ওয়েভস। হারিকেন বা গভীর সমুদ্রের ঝড়ের কারণে এই বিশাল ঢেউ তৈরি হয়, যা উপকূলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে। ৪. স্ফীত ঢেউ, সোয়েল ওয়েভস। দূরবর্তী ঝড় থেকে সৃষ্ট ঢেউ, যা হাজার হাজার মাইল ভ্রমণ করতে পারে এবং তীরে আঘাত হানতে পারে। অ্যাটলান্টিক মহাসাগরের কয়েকটি বিখ্যাত বিশাল ঢেউয়ের ঘটনা। ১৯৯৫ সালের ড্রাউপনার ঢেউ, এটি প্রথম বৈজ্ঞানিকভাবে পরিমাপ করা রোগ ঢেউ, যার উচ্চতা ছিল ২৫.৬ মিটার, ৮৪।